Hello guys, Roly Poly চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমাদের গাছে কিছু ফুল হয়েছে, তোমাদেরকে সেটাই দেখাবো। তোমরা বলো ফুলগুলো কেমন লাগছে। আর এই ফুল গাছগুলো আমার বাবারই বসানো, খুবই সুন্দর লাগছে। অনেক ফুল হয়েছে আজকে, প্রায় 14খানা মতো ফুল হয়েছে। তো আমি তুলছিলাম এখন, তো তুলে কেমন লাগছে তোমার ফুলগুলো সেগুলোও দেখাচ্ছিলাম। আমার তো খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিলো একটা মাথায় বাঁধি, কিন্তু আমি ঠাকুরকে দেবো বলে ওই জন্য আর স্নান টান করে রেডি হয়ে নিলাম ঠাকুরকে দেওয়ার জন্য। আর বারবার ফুলগুলোকে দেখছিলাম, দেখো কত সুন্দর লাগছে। তো দেখে নাও, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা এখনও সেরকমভাবে সাজানো নেই। আর এইটাই হচ্ছে আমার ছোট্ট ঠাকুর ঘরের সংসার, মানে বলতে পারো। তারপর একটু চন্দন ঘষে নিলাম, নিয়ে আমার ভোলে বাবাকে সাজিয়ে দিলাম। প্রথমে ভাবছিলাম এইভাবে দেবো, বাট পড়ে যাচ্ছিলো বারবার। তারপরে একটু এরকমভাবে দিলাম, খুব সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো চারিদিক থেকে পাপড়িগুলো রয়েছে। তারপরে মাথায় এটা দিলাম, কেমন লাগছে বলো তোমরা সবাই। আর তারপর সবাইকে দিয়ে দিলাম, আরও যেই ঠাকুর আছে সবাইকে দিয়ে দিলাম। তো আমি এই ফুলগুলো আমাদের গাছে এরকম প্রায় 10টা 12টা করে এরকম প্রত্যেক দিনই ফোটে। তো তোমাদের বাড়িতে কী কী গাছ আছে অবশ্যই বলবে। আর দেখো সাজিয়ে নিচ্ছি আমি। আর গাছ দেখতে এমনি খুবই ভালো লাগে, আর তার মধ্যে যদি নিজেদের গাছের ফুল যদি থাকে, সেই ফুল দিয়ে পুজো দিতে আরও সুন্দর লাগে। তো দেখো আমরা পুজো দিয়ে নিলাম, তো দেখতেই পাচ্ছ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।